আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি ফুলের রাজ্যর ভিতরে। আসলে আপনাদের এতক্ষণ যা ভিডিও দেখাইছি এগুলো হচ্ছে বাহিরের থেকে দেখাইছি, তো বাট এখন আপনার পুরো ফুলের বাগানের ভিতরে মেইন যে ফুলের বাগান এটার ভিতরে ঢুকেছি, নার্সারি। তো এই জায়গায় প্রতিদিনই অনেক দূর দূরান্ত থেকে লোক ঘুরতে আসে এই জায়গায়। তো দেখেন এই জায়গায় বসারও অনেক জায়গা আছে। তো এই জায়গায় বসার বিভিন্ন ধরনের একটু পরপরই প্লেস আছে এবং পুরোটাই ফুল দিয়ে সাজানো, যা দেখতে আসলে অসাধারণ। বাংলাদেশে মনে হয় এমন জায়গা খুব কমই আছে যে পুরো এই পার্কের মতো এটা, মানে পুরো পার্কটাই একদম ফুলে ঘেরা এবং অনেক সুন্দর, এবং উপরে ছাতা টানানো আছে। এই যে দেখেন, এগুলা খুললে আসলে অনেক সুন্দর লাগে। তো এখন আসলে ফুলের মৌসুম না, তারপরও যে যত ফুল দেখলাম, আর ফুলের মৌসুমে আসলে মনে হয় এ জায়গায় কি অবস্থা হবে আল্লাহই জানে। পুরো ফুলে মানে ভরা এই পার্কটা এবং অনেক সুন্দর সবুজ শ্যামল পুরো গ্রাম্য পরিবেশ, যা দেখে আপনারা সবাই মুগ্ধ হবেন। তো আপনারা যারা এই জায়গায় আসেন নাই অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখেন এই জায়গাটা আসলে কতটা সুন্দর। তো উপরের এই ছাতাগুলো আসলে ওই ঈদের সময় এবং ফুলের ওই জানুয়ারি মাসে আসলে ফুল বেশি ফুটে, সেই সময় এই ছাতাগুলো খুলে দেওয়া হয় এবং ঈদের সময়ও এই ছাতাগুলা খুলে দিলে আরও সুন্দর লাগে এই পরিবেশটা। তো আমি আসলে দুপুরের টাইমে এসেছি, এই সময় আসলে এই জায়গায় বেশি একটা মানুষজনের চাপ নাই। তো এই জায়গায় এমনি সময় মানুষজনের ভিড়ে ঢোকাই কষ্ট হয়ে যায়, বাট এখন এত মানে একদম ফ্রি, মানে ভিতরে মনে হয় 4-5 জন লোক ঘুরতে এসেছিল। তো নার্সারি এই জায়গায় অনেক কয়টাই আছে, তো এইটার ভিতর এইটাই হলো সবচেয়ে বড়। এবং এই জায়গায় আশপাশে পার্ক আছে দুইটা, যা আমি দেখেছি, তো আপনাদেরও সামনে দেখাবো নতুন ভিডিওতে। তো দেখেন বন্ধুরা কত সুন্দর ফুল ফুটেছে এই জায়গায়, এবং এই জায়গায় আবার নতুন করে গাছ লাগানো হবে, এজন্য প্রসেসিং চলতেছে। এবং এই পুরোটা এরিয়াই বেড়া দেওয়া আছে। এই যে বসার সুন্দর জায়গা, যা এখন রোদ্রের ভিতর বসলে গরমে অবস্থা খারাপ হয়ে যাবে। বিকালের টাইমে বা সকালের টাইমে এই জায়গায় বসলে অনেক সুন্দর পরিবেশ উপভোগ করা যায়। তো বন্ধুরা এই গদখালি যশোরে যারা আসেন নাই অবশ্যই এসে ঘুরে যেতে পারেন, যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন এবং আপনার ফুল ভালো লাগে, অবশ্যই এই জায়গায় ঘুরে আপনারা এসে এই জায়গা উপভোগ করতে পারেন।
তো দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা পরিবেশ, যা দেখলে যে কেউরই মন কেড়ে নিবে। এবং এই যে দেখেন একটা গরুর গাড়ি, তো অনেক আগের মনে হচ্ছে, ভেঙে চুরে গেছে। তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখতে থাকেন এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।